হিন্দুদের বা অন্যদেরকে যাদেরকে আল্লাহ তাআলা অন্য ধর্মে মা বাবা সেখানে জন্মগ্রহণ করিয়েছেন আর আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছেন, তাহলে আমরা তো এক্সট্রা অ্যাডভান্টেজ পেলাম, তারা তো সেটা পেল না, তাহলে তাদের আযাব হবে কেন? তাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন না দেন নাই? যদি কেউ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে, জন্ম থেকেই অসুস্থ বিবেক নিয়ে বা অসুস্থ মাথা নিয়ে মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি কাফের হিসাবে শাস্তি পাবেন না, কারণ তার বিবেক তিনি ব্যবহার করে খারাপ হয়েছেন এমন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি সত্য অনুসন্ধান করবেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি আপনার ইসলামকে স্টাডি করবেন। নামে মাত্র জন্মসূত্রে মুসলমান হতে আপনাকে ইসলাম বলে নাই, আপনাকে ইসলাম জানতে বলেছে। আমরা কবরে তিনটা প্রশ্নের কথা জানি সবাই। কবরে কয়টা প্রশ্ন হবে ভাই? এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের আরেকটা প্রশ্নের কথা বলা হয়েছে, সেটি কি? মা আলামাকা। যখন কেউ বলবে আমার রব আল্লাহ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দিন ইসলাম, বলা হবে যে তুমি কোত্থেকে জানলে? তখন কিছু লোক বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি সেখান থেকে পেয়েছি। আবার কিছু লোক বলবে যে সামিআতুন নাস ইয়াকুল, দেখছি সবাই বলে সমাজে তাই আমি বলছি। এই শুনে শুনে দেখে দেখে, অর্থাৎ শুধু তালে তাল মিলাইছে, ইসলাম বুঝে নাই, এই ব্যক্তি মুসলমানদের কাতারেও শামিল না হওয়ার আশঙ্কা আছে। এজন্য ইসলাম মুসলমানের ঘরে জন্ম নিলেও বুঝতে হবে, অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করে তিনিও সত্যটা আবিষ্কার করার চেষ্টা করতে হবে। আল্লাহ যে বিবেক দিয়েছেন সেটা খাটাতে হবে, ব্যবহার করতে হবে। এটার জন্য তিনি জিজ্ঞাসিত জিজ্ঞাসিত হবেন। কোন নবমুসলিম কি তার বাবা মার কাছে যেতে পারে? কোন নবমুসলিম তার বাবা মার কাছে যেতে পারে কিনা? উত্তর হলো, ইসলামে কোনো জাতপাত কোনো ভেদাভেদ নাই। অতএব যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে, ওই ভাইটা তার বাস বাবার সাথে, মায়ের সাথে, ভাই বোনের সাথে, সবার সাথে মিশতে পারবে, তাদের সাথে থাকতে পারবে, যেতে পারবে, খেতে পারবে, কোনো অসুবিধা নাই। বরং ইসলাম আমাদেরকে বলেছে, যদি তোমার বাবা মা তোমাকে কুফরি করতে নির্দেশ করে, শিরিক করতে নির্দেশ করে, ফালা তুতিউহুমা, তাহলে তাদের সেই নির্দেশ মানবা না, কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে ঠিকই তুমি দুনিয়াতে সুন্দরভাবে দিনাতিপাত করবে, তাদের সঙ্গ কাট নিবে, অবলম্বন করবে। তার মানে মা বাবার সাথে থাকতে আল্লাহ নির্দেশ করেছেন, যদি সেখানে থাকতে আপনার ইমানের উপরে কোনো ক্ষতি না হয়। বিধায় ইসলাম এরকম সুন্দর জীবন ব্যবস্থা। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের সৌন্দর্য বুঝার তৌফিক দান করুন। যদি হজে যাওয়ার সামর্থ্য থাকে তাহলে আমি নিজে যাব নাকি বাবা মাকে আগে পাঠাবো? খুবই দরকারি একটা প্রশ্ন। আমাদের সমাজে অনেক লোক আছেন নিজের উপরে হজ ফরজ হয়েছে কিন্তু উনি বাপ মাকে আগে পাঠায়, আছে না নাই? নিজের উপরে হজ ফরজ হয়েছে, বলে যে না আমি রেসপেক্ট করবো আমার বাবা মাকে, আগে মাকে পাঠাবো। মনে রাখবেন, এক্ষেত্রে সম্মান দেওয়ার কিছু নাই। আপনার টাকা পয়সা হয়েছে, সামর্থ্য হয়েছে, হজ আপনার উপরে ফরজ, আপনার বাবা বা মা তার উপরে হজ ফরজ না যদি তাদের টাকা না থাকে, অতএব আপনি আগে হজ করতে হবে। এর পাশাপাশি তাদেরকে নিয়ে যান, নফল হজ করেন, অসুবিধা নাই, কিন্তু নিজের হজ বাদ দিয়ে বিলম্ব করে বাবা মাকে হজ করালে সওয়াব হবে না, বরং আরো গুনাহ হবে, কারণ আপনি আপনার ফরজ হক তরক করেছেন বা পিছিয়ে রেখেছেন। অনেক বাবা মা আছে বুঝে না যে আমাকে না নিয়ে সে আগে যাচ্ছে, এখানে আগে পরে নাই, যার টাকা আছে তার উপরে এটি বর্তাবে।